হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে the Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব যে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের যে প্রথম অধ্যায়টি আছে, যে একটি শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এখান থেকে প্রথম যে রাজনীতি, এই রাজনীতি কি, রাজনীতির অর্থ কি এবং প্রকৃতি, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে এমসিকিউর উপর পরীক্ষা হবে। টোটাল 40 নম্বরে তোমাদের এমসিকিউ আসবে, তাই তো? এবার ফার্স্ট সেমিস্টারে কোনো বড় কোশ্চেন থাকছে না, শুধুমাত্র এমসিকিউ থাকছে 40 নম্বর। তাহলে এই যে প্রথম অধ্যায়, তোমাদের টোটাল 6টি অধ্যায় আছে, আর সেই 6টি অধ্যায়ের মধ্যে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে থাকবে হচ্ছে 4 নম্বর, ঠিক আছে? 4টি মাত্র এমসিকিউ থাকবে প্রথম অধ্যায় থেকে। তাহলে আজকের ক্লাসটি গুরুত্ব সহকারে দেখবে যদি এই চ্যাপ্টারে প্রথম চ্যাপ্টারটিতে 4-এ 4 পেতে হয়, ঠিক আছে? তাহলে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, আজকে তোমাদের ফার্স্ট ক্লাস আর লাস্টে তোমাদের জন্য এমসিকিউ থাকছে, ঠিক আছে? দেখো যে আজকের আলোচনার বিষয় হচ্ছে রাজনীতি, রাজনীতি বা ইংরেজিতে বললে Politics. দেখো রাজনীতি কি? রাজনীতি বলতে বোঝায় হচ্ছে রাষ্ট্র পরিচালনা সম্পর্কিত সামগ্রিক নীতি, ঠিক আছে? একটা রাষ্ট্র পরিচালনা করতে গেলে আমাদের যে দেশ আছে, যেমন ভারতবর্ষ, তাহলে এই দেশটি পরিচালনা করার জন্য যে নীতির প্রয়োজন, সেই সামগ্রিক নীতিগুলিকেই বলা হয় রাজনীতি, ঠিক আছে? তাহলে এখানে লিখে দিচ্ছি যে রাষ্ট্র পরিচালনা সম্পর্কিত সামগ্রিক নীতি। তাহলে এটা তোমরা একটু মনে রাখবে যে রাজনীতি কি, এক লাইনে রাষ্ট্র পরিচালনার সম্পর্কিত সামগ্রিক নীতি। তাহলে এটা হয়ে গেল রাজনীতি কি বা Politics কি, এটা তোমরা বুঝলে যে একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রকে পরিচালনা করার জন্য সেই সম্পর্কিত যে সামগ্রিক নীতি, সেটাই হচ্ছে রাজনীতি। এবার এখান থেকে কোশ্চেন এসে যায় যে এই যে রাজনীতি, এই রাজনীতি শব্দটার উৎপত্তি কোথা থেকে হয়, ঠিক আছে? তাহলে দেখো Politics, তাহলে ইংরেজিতে আমরা বলি Politics, আর এই Politics শব্দটা হচ্ছে একটা ইংরেজি শব্দ, তাই তো? এই যে ইংরেজি শব্দ। তাহলে এই যে Politics ইংরেজি শব্দটা, এই শব্দটা কোথা থেকে উৎপত্তি হয়েছে? মনে রাখবে গ্রিক শব্দ পলিস থেকে, পলিস, ঠিক আছে, এই পলিস ইংরেজিতে POLIS, এই পলিস থেকে কিন্তু তোমরা বুঝতে পারলে যে এই পলিটিক্স শব্দটা এসেছে। তাহলে পলিটিক্স একটা ইংরেজি শব্দ যার অর্থ হচ্ছে রাজনীতি, আর এই পলিটিক্সটা এসেছে এই গ্রিক শব্দ পলিস থেকে। আর এই পলিস কথার আক্ষরিক অর্থ কি? যে মনে রাখবে যে এই গ্রিক শব্দ পলিস কথার আক্ষরিক অর্থ হচ্ছে নগর রাষ্ট্র, নগর রাষ্ট্র বা সিটি স্টেট ইংরেজিতে বলে, ঠিক আছে? তোমাদের নগর রাষ্ট্র মনে রাখলেই হবে। দেখো তাহলে এই যে নগর রাষ্ট্র, এই পলিস শব্দের অর্থই হচ্ছে নগর রাষ্ট্র। তাহলে তোমাদের এমসিকিউ কীভাবে আসবে? যে এমন কোশ্চেন দিয়ে দেবে যে পলিস শব্দটি ফরাসি শব্দ, অপশন এ ফরাসি শব্দ, অপশন বি গ্রিক শব্দ, অপশন সি ল্যাটিন শব্দ, এইভাবে চারটি অপশন দিয়ে দেবে। তাহলে এই যে পলিস শব্দটি, এটা কি শব্দ? এটা হচ্ছে গ্রিক শব্দ, মনে রাখবে। আর একটা কোশ্চেন আসতে পারে যে পলিস শব্দটির আক্ষরিক অর্থ কি? তাহলে অপশনে নগর রাষ্ট্র থাকলে সেখানে ঠিক করবে। আর এই যে পলিটিক্স, এই পলিটিক্সটি কোন শব্দ থেকে, কোন গ্রিক শব্দ থেকে এটি এসেছে? মনে রাখবে পলিস শব্দ থেকে এসেছে, বা ইংরেজিতে এটা যদি দিয়ে দেয় তাহলে এটা উত্তর হয়ে যাবে, পলিস থেকে এসেছে। তাহলে বোঝা গেল যে প্রাচীন গ্রিস যে ছিল না, ঠিক আছে, একটা দেশের নাম তোমাদেরকে বলছি যে প্রাচীন গ্রিস, প্রাচীন গ্রিস, তোমরা জানো গ্রিস বর্তমানে একটি দেশের নাম, ঠিক আছে? তাহলে প্রাচীন কথাটার অর্থ হচ্ছে এখানের মধ্যে পুরনো যে গ্রিস ছিল, বর্তমানে গ্রিস দেশটি কিন্তু আছে। তাহলে এখানে প্রাচীন গ্রিস যে দেশ ছিল সেখানে কিন্তু ছোট ছোট অনেক নগর রাষ্ট্র ছিল, ঠিক আছে? প্রাচীন গ্রিসে অর্থাৎ অনেক আগে, ঠিক আছে, অনেক আগে গ্রিসে অনেকগুলি ছোট ছোট রাষ্ট্র ছিল, সেগুলিকে বলা হতো নগর রাষ্ট্র। তোমরা যদি গ্রিস দেশকে তোমরা ওয়ার্ল্ড ম্যাপের মধ্যে খুঁজতে চাও, তোমরা দেখবে যে ইউরোপের দক্ষিণ পূর্ব ইউরোপের কিন্তু এটি একটি দেশ। আর বর্তমানে এই গ্রিসের রাজধানীর নাম হচ্ছে কি? যে গ্রিসের রাজধানীর নাম হচ্ছে এথেন্স, ঠিক আছে, বলে রাখলাম এথেন্স। তাহলে এই গ্রিসের যে রাজধানী তার নাম হচ্ছে এথেন্স। তাহলে এই যে প্রাচীন গ্রিসের মধ্যে ছোট ছোট নগর রাষ্ট্র ছিল, অর্থাৎ প্রাচীন যে গ্রিস দেশটি তোমরা যদি ম্যাপের মধ্যে দেখো সেখানে দেখবে কতগুলি অনেক হাজার হাজার দ্বীপ আছে, সেখানে কয়েক হাজার দ্বীপ আছে। তাহলে সেই দ্বীপগুলি কি এক একটা ছোট ছোট নগর রাষ্ট্র ছিল। সেখানে সরকার যে শাসন প্রণালী ছিল সেখানে সরকার কি করতো, শাসন করতো। তাহলে তার থেকেই কিন্তু এই শব্দটির উৎপত্তি হয়েছে, সেখান থেকেই এই শব্দটি আসে। আর প্রথম যে রাষ্ট্রচিন্তা, প্রথম রাষ্ট্রচিন্তার সূত্রপাতও কিন্তু এই প্রাচীন গ্রিসে হয়, এটা মনে রাখবে যে রাষ্ট্রচিন্তার সূচনা, রাষ্ট্র চিন্তার সূচনা বা সূত্রপাত প্রথম, ঠিক আছে? তাহলে প্রথম রাষ্ট্রচিন্তার সূত্রপাত কোথায় হয় যদি কোশ্চেন আসে মনে রাখবে প্রাচীন গ্রিসে। কোশ্চেন এসে যায়, শর্ট কোশ্চেন, যে কোশ্চেন দিয়ে দিল যে প্রথম রাষ্ট্রচিন্তার সূত্রপাত হয় এমসিকিউর অপশন এ প্রাচীন গ্রিসে, অপশন বি অন্য দেশের নাম দিয়ে দিল তিনটি অপশনে। তাহলে এইভাবে যদি উত্তর তোমরা জানোই যে প্রাচীন গ্রিস হবে উত্তর। তাহলে এইভাবে তোমরা এই যে ক্লাসটার মধ্যে এই যে এইসব আলোচনা করলাম, এখান থেকে কিন্তু একটা না একটা কোশ্চেন আসবেই, তোমরা গুরুত্ব সহকারে এগুলি নোট করে রাখো, ঠিক আছে, এবং বারবার রিভাইজ করো। তোমরা এগুলি একটা স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে। দেখো এখন আলোচনা করব, এগুলি মুছে দিচ্ছি। এখন দেখব কতগুলি বই এবং তার লেখকের নাম, ঠিক আছে, কতগুলি গ্রন্থ অর্থাৎ তার লেখকের নাম, কে কোন বইগুলি লিখেছেন অর্থাৎ কে কোন গ্রন্থগুলি লিখেছেন। একটা চার্ট তোমাদের এখানে করে দিচ্ছি, সেই চার্টটা তোমরা লিখে নিয়ে তারপরে বারবার সেগুলি রিভিশন করো, ঠিক আছে। এখন দেখো কিছু গ্রন্থ এবং তাদের লেখকের নামগুলি আমি এখানে লিখে দিয়েছি, এক এক করে বলছি, এগুলো তোমরা খাতার মধ্যে লিখে বারবার প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। দেখো প্রথম হচ্ছে Politics. এই Politics গ্রন্থটি কার লেখা? অ্যারিস্টটলের লেখা। তোমরা জানো, আর না জানলে বলে রাখি যে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কিন্তু এই অ্যারিস্টটলকে। তোমরা যেই রাষ্ট্রবিজ্ঞান বই পড়ছো, তোমরা ক্লাস 11-এই প্রথম রাষ্ট্রবিজ্ঞান বই পেলে, ঠিক আছে। অন্যান্য বই ইতিহাস ভূগোল এগুলি তোমরা ক্লাস 9-10 থেকে পড়ে আসছো, কিন্তু তার আগে থেকে পড়ে আসছো, কিন্তু রাষ্ট্রবিজ্ঞান ক্লাস 11 থেকেই দেওয়া হয়। তাহলে তোমাদের জানা উচিত যে অ্যারিস্টটলকে কিন্তু বলা হয় যে রাষ্ট্রবিজ্ঞানের জনক, ঠিক আছে। তাহলে দেখো এই অ্যারিস্টটলেরই লেখা কিন্তু এই Politics গ্রন্থটি, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা দেখে রাখবে। তারপরে দেখো হিউম্যান নেচার ইন Politics, এই গ্রন্থটি লেখা হচ্ছে গ্রাহাম ওয়ালাসের লেখা, ঠিক আছে। তাহলে human nature in politics Graham Wallas. তারপরে 3 নম্বর পাবলিক ওপিনিয়ন, পাবলিক ওপিনিয়ন বইটি বা গ্রন্থটি লেখা হচ্ছে ওয়াল্টার লিপম্যান, ঠিক আছে। পাবলিক ওপিনিয়ন বইটি লেখা ওয়াল্টার লিপম্যান। তারপরে দেখো 4 নম্বর নিউ এসপেক্ট অফ Politics, তাহলে নিউ এসপেক্ট অফ Politics বইটি কার লেখা? চার্লস মেরিয়াম। তাহলে চার্লস মেরিয়ামের লেখা new aspect of politics. 5 number the process of government, তাহলে the process of government লেখা আর্থার বেন্টলি, ঠিক আছে, মনে রাখবে Arthur Bentley the process of government. তারপরে the Republic, তাহলে the Republic কার লেখা? প্লেটো, এটাও ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, তোমরা দেখে রাখবে।
ঠিক আছে? তাহলে the Republic কার লেখা? প্লেটোর লেখা। তাহলে যেগুলি আমি স্টার মার্ক করে দিচ্ছি সেগুলো একটু বেশি বেশি করে দেখবে, ঠিক আছে? তারপরে দেখো the Republic, তাহলে প্লেটোর হয়ে গেল। তারপরে দেখো the Prince, Niccolo Machiavelli, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে তোমরা the Prince এটা কার লেখা? এটা হচ্ছে ম্যাকিয়াভেলির লেখা, ঠিক আছে? অপশনে ম্যাকিয়াভেলিও থাকতে পারে, আর কি নিকোলো ম্যাকিয়াভেলি এটা হচ্ছে পুরো নাম। তাহলে অপশনে তোমাদের শুধুমাত্র ম্যাকিয়াভেলি থাকতে পারে। তাহলে উত্তর কী হবে? যে the Prince, ঠিক আছে? The Prince লেখা হচ্ছে ম্যাকিয়াভেলির। তারপরে হচ্ছে দেখো লিভিয়াথান কার লেখা? Thomas Hobbes. তাহলে লিভিয়াথান টমাস হবসের লেখা। তারপরে মডার্ন পলিটিক্যাল অ্যানালিসিস, তাহলে এই মডার্ন পলিটিক্যাল অ্যানালিসিস কার লেখা? রবার্ট ডাল। তাহলে রবার্ট ডালের এই মডার্ন পলিটিক্যাল অ্যানালিসিস। তারপর দেখো the nature of politics, তাহলে the nature of politics কার লেখা? মিলারের লেখা। তাহলে মিলার লিখেছেন তার এই গ্রন্থটি যে the nature of politics. তারপর হচ্ছে মডার্ন Politics অ্যান্ড গভর্নমেন্ট, তাহলে মডার্ন Politics অ্যান্ড গভর্নমেন্ট কার লেখা? অ্যালান বল। তাহলে অ্যালান বলের লেখা কিন্তু এই মডার্ন Politics অ্যান্ড গভর্নমেন্ট। আর একটা হচ্ছে 12 নম্বর পাওয়ার, এই পাওয়ার গ্রন্থটি কার লেখা? মিশেল ফুকো, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ যে পাওয়ার গ্রন্থটি কার লেখা? মিশেল ফুকো। তাহলে এখানের মধ্যে অনেকগুলি ইম্পর্টেন্ট আছে, তোমরা এগুলি সবগুলি কিন্তু খাতায় লিখে তোমরা এগুলি বারবার প্র্যাকটিস করবে, তোমাদের মুখস্থ হয়ে যাবে। একদিনে কিন্তু কোনো কিছু শেখা হয় না, ঠিক আছে? একদিনে কিন্তু কোনো কিছুই তোমাদের মনে থাকবে না, এক সপ্তাহ পর পর তোমরা এগুলি রিভিশন দিবে, ঠিক আছে? না দেখে এক পাশে হাত দিয়ে ঢেকে তারপরে নামগুলি বলার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে আস্তে আস্তে তোমাদের মুখস্থ হয়ে যাবে। আর মনে রাখবে যে এই যে Politics লিখেছেন অ্যারিস্টটল, এই অ্যারিস্টটল কি বলেছেন? যে এই অ্যারিস্টটল বলেছেন যে মানুষ হচ্ছে রাজনৈতিক জীব, ঠিক আছে? তাহলে এখান থেকে একটা কোশ্চেন এসে পড়ে যে মানুষ হচ্ছে রাজনৈতিক জীব কে বলেছেন? তাহলে কোশ্চেন এসে যায় যে মানুষ হচ্ছে রাজনৈতিক জীব, এটা কে বলেছেন? উত্তর হচ্ছে অ্যারিস্টটল, ঠিক আছে? এটা মনে রাখবে। আর অ্যারিস্টটলই লেখা হচ্ছে এই Politics গ্রন্থটি। তাহলে এই সবগুলি তোমরা একটা স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে? বা তোমরা এগুলি খাতায় তুলে রাখতে পারো, ঠিক আছে? তাহলে তোমাদের বলে রাখি যে এই যে আজকের ক্লাসটি করলাম, আজকে হলো প্রথম ক্লাস। এভাবে তোমাদের চ্যাপ্টারের প্রত্যেকটি ক্লাস আমি এখানে করাবো। আর ক্লাসগুলির পরে পরে এই আমি যেই ক্লাসগুলি করাবো তারপরে এখান থেকে কী কী এমসিকিউ হতে পারে তার জন্য সেপারেট একটা ভিডিও কিন্তু পরে আমি পরের ভিডিওতে আপলোড করবো, ঠিক আছে? এক ভিডিওতে ক্লাস করানো, তার সঙ্গে সঙ্গে এমসিকিউ করানো, ক্লাসটা বেশি বড় হয়ে যাবে এবং তোমাদের বুঝতে একটু অসুবিধা লাগবে, ঠিক আছে? তাহলে তোমরা এই ক্লাসটা প্রথমে দেখো, বুঝে নাও, কনসেপ্ট ক্লিয়ার করো তোমরা, ঠিক আছে? তোমাদের মেন কাজ হচ্ছে তোমরা কনসেপ্ট ক্লিয়ার করো। তাহলে কনসেপ্ট যদি তোমাদের ক্লিয়ার থাকে তাহলে তোমরা যে কোনো কোশ্চেন কিন্তু উত্তর করতে পারবে, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য একটা কোশ্চেন থাকবে লাস্টে এমসিকিউ। তাহলে তোমাদের শেষে একটা এমসিকিউ রইলো, যে এই এমসিকিউর উত্তরটা তোমরা নিজেরা করবে, ঠিক আছে? এই ক্লাস থেকে কিন্তু আমি এমসিকিউটা দিয়েছি যে রাষ্ট্রচিন্তার প্রথম সূত্রপাত ঘটে কোথায়? প্রাচীন চীনে, প্রাচীন গ্রিসে, প্রাচীন রোমে, প্রাচীন মিশরে। তাহলে যেটা সঠিক উত্তর হবে সেটা তোমরা কমেন্ট বক্সে আমাকে লিখে জানাও, ঠিক আছে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ক্লাসটি তোমাদের সমস্ত বন্ধুদের সঙ্গে তোমরা শেয়ার করতে পারো, যাতে সকলেই কিন্তু এই যে ফার্স্ট সেমিস্টারের যে রাষ্ট্রবিজ্ঞানের ক্লাসগুলি তারা সকলেই করতে পারে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরে একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।